পৃথিবীতে সব সুন্দর ফলই যে নিরাপদ তা নয়, কিছু কিছু ফল হতে পারে মৃত্যুর ফাঁদ। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু ফল আছে যেগুলো দেখতে আকর্ষণীয় হলেও ভেতরে লুকিয়ে থাকে মৃত্যুর ফাঁদ? তেমনই এক ফল হল আবকিন বা আকি ফল। এই ফল মূলত পশ্চিম আফ্রিকার হলেও বর্তমানে জ্যামাইকাতে খুব জনপ্রিয়। জ্যামাইকায় এটি জাতীয় ফলও বটে। পাকা অবস্থায় আবকিন খাওয়া যায় এবং তা দিয়ে সুস্বাদু রান্না হয়। কিন্তু সতর্ক থাকুন, যদি ফলটি কাঁচা অবস্থায় খাওয়া হয় তবে এতে থাকা Hypoglycin নামের বিষাক্ত উপাদান শরীরে প্রবেশ করে মারাত্মক ক্ষতি করে। এতে JamaicanVomitingSickness নামের ভয়ঙ্কর রোগ হয় আর গুরুতর ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই আবকিনফল খেতে হলে অবশ্যই অপেক্ষা করতে হবে ফলটি পুরোপুরি পাকা ও প্রাকৃতিকভাবে ফেটে যাওয়ার জন্য।